তাহলে তো আমিও আসি আরে বেটা ওই খাওয়া দাও না তাহলে ব্যাপার হইতাছে কি থার্টি ফার্স্ট তো মনে করছি আমরা ভাই ব্রাদার মিলা মৌজ মাস্তি করুম ঘুরমু ফিরমু আতসবাজি মনে করছি আকাশটা পুরো রঙিন আছে ওখানে রঙিন একটা ভাইব নেয়া এই ঘুরা ফিরা ফুর্তি ফার্তি মৌজ মাস্তি এদের ব্যাপারে কথা কইতে ছিলাম আর কি বুঝছিস এটা কি ঠিক হবে ধর বেটা এইসব ঠিক বেঠিকের কোনো কিছু বুঝাবুঝি নাই তোর একটা ব্যাপার বুঝাই কই এই যে নতুন বছরটা যদি মন কর যে আমরা মৌজ মাস্তি দেওয়া শুরু করি তাহলে মনে কর সারাটা বছর মৌজ মাস্তি আর চিলের উপর দেওয়া যাবো এটা কাহিনী এই সব অন্ধকারের যুগ কুসংস্কার যুগ এখনো আছে আমরা যদি নতুন বছরে আনন্দ ফুর্তি দিয়ে মৌজ মাস্তি দিয়ে আমন্ত্রণ জানাই পুরনটা তো কাইন্দা কেটে উচিত ছিল না দেখ ভাই ভাই ব্রাদার মিল্লা ঘুরমু আনন্দ ফুর্তি করুম মৌজ মাস্তি করুম এই সবের ভিতরে এত কিছু চিন্তা করার কোন দরকার আছে অবশ্যই আছে কেন আছে দেখ এই দেখ বাংলাদেশে গত পাঁচ বছরে থার্টি ফার্স্ট নাইটের আত্মবাজির কারণে দুশো আশিটিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনার পাশাপাশি শুধু গত বছর দুই শিশুর প্রাণহানি ঘটে পাশাপাশি শব্দ শব্দদূষণ ও বায়ুদূষণে হার্টের রোগী বাড়ে ব্যাপক হারে থার্টি ফার্স্ট নাইটের আতসবাজিতে বিশ্বব্যাপী পাখিরা ভয়ে আতঙ্কে ছোটাছুটি করে বুলগেরিয়াতে বিখ্যাত ফিঞ্চ পাখি রোমের স্টার্লিং পাখি সহ হাজার হাজার পাখি মারা যায় এই রাতে এই রাতে বিশ্বব্যাপী মদ বিক্রি কয়েকগুণ বেড়ে যাওয়ায় মাতাল অবস্থায় ড্রাইভিংয়ের ফলে সাধারণ দিনের চেয়ে এই দিনে অ্যাক্সিডেন্ট প্রায় একশো শতাংশ বেশি হয় অ্যাক্সিডেন্টে প্রায় বিয়াল্লিশ শতাংশ মৃত্যুর কারণ মদ অথচ বাংলাদেশে এই সময় প্রত্যন্ত জনপদের মানুষরা প্রচন্ড শীতে খুব কষ্ট পায় তাই একদল মানুষ এসব থার্টি ফার্স্ট নাইটের মতো থাস্টি দিবস পালন না করে দূর দূরান্তের শীতার্থ মানুষদের জন্য গরম কাপড় ও খাবার নিয়ে ছুটে যায় এবার ভাইবা দেখ সারি মাস নাইট পালন করে নিজে মরবি নাকি অন্যের মরার কারণ হবে ওই কিরে পাপি রে পাইলি কই তোর এই জায়গায় কি করছ কি হস আরে বেটা এক হাসের মাংস আর ভুনে খিচুড়ি অন্য দিকে হিসাব নিকাশ হিসাব নিকাশ কি হিসাব নিকাশ কত একটু শুনি গত বছর কি কি ভুল করলাম সেই ভুল কিভাবে শুধরে চলব। আর কতজনকে এবছর দাওয়াত দিছি দিনের পথে সামনের বছর কয়জনকে দাওয়াত দিমু এটার হিসাব নিকাশ এখানে হবে এই বছর কতজন রে দান করতে উৎসাহ দিছি আর সামনের বছর কতজন রে আরো বেশি দান করতে উৎসাহ দিম নে তো এবার 31st নাইটে কি কি করবি সেটা ভেবে দেখ মানে গুণা করতি গুনাগুলা রিজার্ভ করুন আর গুণা থেকে বাইচে থাকার একটা প্ল্যান করুন এগুলা রিজার্ভ করুন এবার আর আপনারা যারা আমাদের এই কন্টেন্ট দেখতেছেন তারাও এখন থেকে প্ল্যান করেন গুনা থেকে কিভাবে বেঁচে থাকবেন